এই ফোকলা কি এলো গো? ও যে বললো আসবে। না না, ওই শর্ট ভিডিও না, কোনো বড় ভিডিও নিয়ে এলো? দাঁড়াও একটু দেখে নি ভালো করে, দেখতে পাচ্ছি না তো। আরে এলো কিনা আমার একটু কেউ খবর দাও। ফোকলা, হ্যাঁ রে ফোকলা, তুই এসছিস? ফোকলা, তোর চোখ দেখতেও পাই না। হ্যাঁ রে ফোকলা, ফোকলা রে, তুই আসিস নি? এমা, কখন এলি কখন গেলি? আসিস নি এখনো? বললি যে আসবি, কবে আসবি? এবার তাড়াতাড়ি আয় একটু ফোকলা, একটু দেখি তোরে, একটু দেখি, আয়। আর তোরে নিয়ে একটুখানি কন্টেন্টও করি, আয় ফোকলা। খুব ফেমাস হওয়ার শখ ফোকলার, এমনিতেই তুই ফেমাস, আর কত ফেমাস হবি? আরও হবি, আরও হবি, তুই ফেমাস হবি, পপুলার হবি। আচ্ছা আয় ফোকলা, আয় আয়। কবে আসবি একটু তাড়াতাড়ি আয় রে, আমার এখন একটু সময় আছে, হাতে সময় আছে। এতদিন ধরে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব গেল, এখন আমার বেশ অঢেল সময় আছে, একটু আয়, তাহলে তোকে নিয়ে দুটো ভিডিও করতে পারবো। হ্যাঁ, এমনিতেই তো দেখিস আমি ভিডিও ফিডিও করি না, তুই আয় একটু, তাহলে একটু মজার মজার ভিডিও হবে, সবাই হবে, মানে সবাই ভিডিও ফিডিও করবে, একটু হাসবো ঠাসবো। হ্যাঁ, একটুখানি দেখ, তোকে একটুখানি আমি বলেছি কিন্তু, চা কফি পকোড়া চাই, তার সঙ্গে ফুচকা, কি লাগবে বলিস, সব কিছুর ব্যবস্থা হয়ে যাবে তোর জন্য, স্পেশাল তোর জন্য, আর কারোর জন্য না কিন্তু, স্পেশাল তোর জন্য সমস্ত রকমের ব্যবস্থা হয়ে যাবে, তুই চিন্তা করিস না। মানে চা কফি পকোড়া ফুচকা, আর কি লাগবে? অন্য কিছু লাগবে? ওই লাল লাগবে? ঠিক আছে, থাক, বাদ দে। এইসব মানে এই অনলাইনে এইসব কথা বলতে নেই, সোশ্যাল মিডিয়া সাইটে এইসব কথা বলতে নেই, ঠিক আছে? বললাম না, মানে ফোকলা এতদিন ধরে বলে ভাবছিল, আমার ভেতরে না একটু যেতে ইচ্ছে করছে, মানে আমি কিছু বলতে ইচ্ছে করছে, কিছু বলতে ইচ্ছে করছে, কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু আবার ভাবছি যাবো, আমি তো সেই অনেক আগে বলে ফেলেছিলাম আমার ওইসব মানে দরকার নেই, আমার ফেস ভ্যালুর দরকার নেই, আমার ইউটিউব থেকে টাকা ইনকাম করার দরকার নেই, আমার কিচ্ছু দরকার নেই, আমার যা আছে যথেষ্ট আছে। তো এখন আবার সবাইকে দেখছি যেতে, এদিকে হচ্ছে ঝিমি যাচ্ছে, ওদিকে হচ্ছে মনু যাচ্ছে, এদিকে ফোকলা ভাবছে সবাই যাচ্ছে, সবাই ভিউজ কামিয়ে নিল, সবার মনিটাইজেশন অন হয়ে গেল, আর আমি এখনও যাচ্ছি না। আমি গেলে তো এই মানে 1.5-2 বছরে আমি কত টাকা ইনকাম করে নিতাম, আমার ফেস ভ্যালুটা এইটুকুনি ছিল, এইটুকুনি ছিল, এইটুকুনি থেকে আমার এখন এতটা হয়েছে। এতদিন ধরে আমি যদি থাকতাম আমার ফেস ভ্যালুটা এতটা হতো, এতটা এতটা হতো, বুঝতে পারছো? তো ফোকলা ভাবছে যাই, চলেই যাই। আবার ভাবছে যাবো, লোকে তো আমায় বলবে, এই ফোকলা তুই বলেছিস না, বলেছিলি না আসবি না, আবার তুই এসছিস কেন, আবার তুই এসছিস কেন, তুই বলেছিলি না তোর কোনো ফেস ভ্যালু দরকার নেই, তোর কোনো ইউটিউব সোশ্যাল মিডিয়ায় দরকার নেই, তুই বলেছিলি। তখন আবার ফোকলার পিছন হয়ে যাচ্ছে। তারপরে ফোকলা মনে মনে ভাবছে সেই গল্পটার মতন, সেই মানে মা তার ছেলেকে খুব বকেছে, খুব বকেছে, মেরেছে। তো এবার ছেলে কি করেছে, রাগ করেছে, রাগ করে ভাত খাচ্ছে না।
মা তো মাই হয়, মা তখন গিয়ে করেছে ছেলেকে ডাকছে, এ বাবু বাবু খেতে আয় খেতে আয়। ছেলে তো রাগ দেখাচ্ছে, অভিমান দেখাচ্ছে, না আমি খাবো না, যাও এখান থেকে। আবার মা গিয়ে ডেকেছে, বাবু রে বাবু আয়, বাবু খেতে আয়। ছেলে আবার বলেছে যাও এখান থেকে, যাবো না আমি খেতে, বলেছি না আমি খাবো না। তো এই করে করে পরের দিন হচ্ছে ছেলের খুব খিদে পেয়েছে। মা তো আর আসে না ডাকতে, মা নিজে খেয়ে দিয়ে রান্না করে খেয়ে দিয়ে নিয়ে গেছে। এইবার ছেলে তো খিদেতে পেটের মধ্যে একদম মোচড়াচ্ছে, ব্যথা করছে। তখন ছেলে দরজার উপরে লিখে দিয়েছে, আরেকবার সাধিলেই খাইব। তো আমাদের ফোকলার অবস্থা হচ্ছে সেই রকম। ফোকলাকে যদি আমরা সাধি যে ফোকলা আয়, ফোকলা ভিডিও কর, ফোকলা তোর মনে যা আছে বল, ফোকলা অভিমান করে থাকিস না, ফোকলা রাগ করিস না, ফোকলা, ফোকলা অমনি আসবে। তো ফোকলা যাই হোক প্রথমে কি করলো, ফোকলা ওই যে কমিউনিটি পোস্ট ওইটা দিল হচ্ছে দরজায় লিখে দিল আরেকবার সাধিলেই খাইব। ওটা শুধুমাত্র কিন্তু কমিউনিটি পোস্ট না, তোমরা যারা ভাবছো ওটা শুধুমাত্র কমিউনিটি পোস্ট, প্যাট বোঝে না কিছু না, ওটা হচ্ছে আরেকবার সাধিলেই খাইব, ফোকলা তাই করেছে। তো যাই হোক ফোকলা এখন মনে করেছে আসবে, কিন্তু ফোকলা এখনো আসেনি। মানে ফোকলা এখনো দুবিধায় আছে, আমি যাব কি যাব না ভেবে ভেবে যাওয়া তো হলো না। না তা ফোকলা আসবে, আমার মন বলছে ফোকলা ঠিক আসবে। কেননা অনেকে ফোকলাকে বারণ করছে, ফোকলা তুই আসিস না, এটা হচ্ছে ওয়ান ওয়ে, তুই যদি একবার আসিস আর কিন্তু তুই ফেরত যেতে পারবি না। তাতেও ফোকলা কিন্তু ভয় পাচ্ছে। আবার ফোকলা ভাবছে আমি যাব, আবার কোথা থেকে ভাবছে না আমি গেলে পরে তো আমাকে সবাই নিয়ে কন্টেন্ট করবে। হ্যাঁ করবেই রে ফোকলা, তুই বলেছিস না তুই ছোটোখাটো একজন মানুষ, না রে না, তুই একদম ছোটোখাটো মানুষ না, মানে হাইটের দিক থেকে বলছি না, আমি অন্য দিক থেকে বলছি। হাইটের দিক থেকে মনে হয় তুই ছোটই, যেটা দেখে মনে হয়। যাই হোক অন্য দিক থেকে বলছি, কেননা তুই এমন কর্মকাণ্ড করেছিস আর এমন একজনের সঙ্গে পাশে থেকে করেছিস যে তোর ফেস ভ্যালু কিন্তু প্রচুর হয়ে গেছে। দেখ ফোকলা, ফেস ভ্যালু প্রচুর হয়ে গেছে। দেখ তোর লোভ আছে, এটা কিন্তু একদম মানে হক কথা, একদম হক কথা, তোর লোভ আছে। কেন বলছি? তুই যখন শুনেছিলি যে এই ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, তুই তখন সেটা শুনে অবাক হয়ে গেছিলি। কি বন্ধুরা মনে আছে তোমাদের? হ্যাঁ সবার মনে আছে হয়তো। অবাক হয়ে গেছিলি যে ইউটিউব করে ভ্লগ করে এত টাকা ইনকাম করা যায়। তো সেই লোভটা কিন্তু তোর আছেই রে ফোকলা। তো সেজন্য তুই যেহেতু একবার বলে ফেলেছিস আমি আসবো না, এবার কিন্তু তোর ধীরে ধীরে ইউটিউবে আসতে ইচ্ছে করছে এবং তুই তোর মনের কথা, মনের যত ব্যথা বেদনা, যত দুঃখ কষ্ট আমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করছে। এক হচ্ছে এইগুলো তুই যদি শেয়ার করিস তোর মনের দুঃখ কষ্ট সব কমে যাবে। উপরন্তু তুই এক্সট্রা তোর কী হবে বলতো, ডলার ডলার ইনকাম করবি। আয় সবাই মিলে, মানে মিল বাটকে খায়েঙ্গে হাম লোগ, একেলা কিউ খায়েঙ্গে, হাম সব মিলকে মিল বাটকে খায়েঙ্গে। হ্যাঁ তো সেরকমই ওইদিকে হচ্ছে ওই ঝিঙ্কু মামুনি আছে, সেও আসছে, ওদিকে ঝিঙ্কু মামুনির যে বয়ফ্রেন্ড সেও এসেছে, এইদিকে হচ্ছে তুই আর বাকি থাকিস কেন, আয়, বেশ মজা হবে। ওরা এদিকে একদিন দেবে, আরেকজন একদিন দেবে, তুই দিবি, বেশ মনের কথা বলবি, বেশ তার সঙ্গে ভালো হবে। আবার আমাকে একজন কমেন্টে লিখে গেছে, এই ফোকলার তো অনেকগুলো গার্লফ্রেন্ড, তাহলে তার মধ্যে যদি একজন পুরনো গার্লফ্রেন্ডও এসে যায় তাহলে আরও জমবে। সত্যি আমি ভাবি তুই মানে একটা এন্টারটেনমেন্ট পারপাসে কিন্তু মানে আছিস এই ইউটিউবে। মানে তুই দেখ একটা কমিউনিটি পোস্ট দিলি আর একটা ছোট্ট করে একটা শর্ট ভিডিও দিলি, তাতেই আমরা কিন্তু কি সুন্দর বলতো এন্টারটেন হচ্ছি। মানুষের জীবনে এন্টারটেনটা দরকার। দেখ আমরা অনেক মারামারি সিনেমা দেখি, মানে ডিসুম ডিসুম সিনেমা দেখি, আমরা রোমান্টিক সিনেমা দেখি, কিন্তু সব থেকে মজা পাই আমরা কোন সিনেমা দেখতে বলতো? আমরা সব থেকে মজা পাই হাসির সিনেমা দেখতে। তো সেই কাজটা কিন্তু তুই পূরণ করছিস। দেখ এখানে অনেকেই আছে যাদেরকে দেখলে বেশ মজা লাগে, যাদেরকে দেখলে ভিডিও দেখলে খুব রাগ হয়, খুব মানে মনে হয় একেবারে হ্যাঁ যাই হোক বলতে তো পারছি না, কিন্তু তোকে দেখলে সত্যি কথা বলতে তোকে দেখলে না কি বলবো বলতো, রাগ হয় না, ওই যে কমেডি সিনেমার গুলোর মতনই তোকে লাগে। হ্যাঁ রাগ একটা সময় তো হয়েই ছিল, তুই যখন ওরকম ধর কাণ্ড কারখানাটা করেছিলি, কেননা একটা মানে আমরা যেটা দেখেছি চোখের সামনে, একটা সুন্দর সংসার ভেঙে গেল, একটা বাচ্চা মা থেকে আলাদা হয়ে গেল, মানে তার কী কারণে, সেই কারণটার সঙ্গে তুই জড়িত, তো সেই কারণে তোর ওপর মানে তোকে এত রাগই হয়েছিল, তখন তোর উপরে রাগই হয়েছিল। যাই হোক তারপরে তো সেই ব্যাপারটা আস্তে আস্তে চলছে, নানান রকম দিকে গড়াচ্ছে। তা যাই হোক তুই অনেক দিন ছিলি না, তোর উপরে রাগটাও অতটা নেই। আর তুই এখন যেই মানে যেই দিকে আছিস, সেই মানে যেই দিকে আছিস মানে কি, তুই এই যে ইউটিউবে মাঝে মধ্যে ছোট্টখাট্ট যেই ফেসটা দেখাতে আসিস, ওই এক মিনিট বা দেড় মিনিটের মতন, ওটা দেখলে না রাগ হয় না। আর তোর এই কথা বলার যে ভঙ্গিমা, তোর এরকম করে তাকিয়ে থাকি কি বলবো, মানে ক্যামেরা চলা আরম্ভ হয়ে গেছে, ওইসবগুলো দেখলে না রাগ হয় না। সত্যি বলছি, ওইসবগুলো দেখলে রাগ হয় না, হাসিই পায়। মানে তুই তোর মাথায় যে একটু বুদ্ধিটা কম আছে সেটা না তোর মুখটা দেখলেই মনে হয় যে তোর মাথায় একটু বুদ্ধিটা কম আছে। তোর কথা শুনলেও বোঝা যায় তোর একটু একটু বোধের অভাব আছে, তোর কথা শুনলেও বোঝা যায়। আর তুই কি বলছিলি জানি, তুই কারো ক্ষতি করিসনি, তুই কারো ক্ষতি চাসনি। সত্যিই তাই রে, সত্যিই তাই। একটুখানি যা যা যা, আয়না আছে, আয়না, হ্যাঁ মানে তোর বাঁদিকে দেখ একটা আয়না আছে মনে হচ্ছে, আয়নায় তারা তাকা, আয়নার দিকে তাকা, ভালো করে দেখ নিজেকে, ভালো করে দেখ, চোখকে দেখ, নিজের চোখটাকে দেখ তো, নিজের চোখটাকে দেখ। হ্যাঁ লাগছে চোখটার দিকে তাকিয়ে বুকে একটু চিনচিন করছে, কোথাও একটু মনে হচ্ছে একটু কষ্ট পাচ্ছিস, তুই যে ক্ষতিটা করেছিস একটু কষ্ট পাচ্ছিস, হ্যাঁ বুঝতে পারছিস আমি কি বলছি? হ্যাঁ, যেই বাচ্চাটা একটা দুগ্ধপোষ্য বাচ্চার মাকে, মা যে ঘর ছেড়ে আসলো, বাচ্চাটাকে ছেড়ে আসলো, তার নেপথ্যে কিন্তু তুই ছিলি। হ্যাঁ, মানলাম, আমরা তো জানি না ভেতরে ফুল ঘটনা যে সেটা জানি না, মানলাম কিছু একটা হয়েছিল, একটা গ্যাপ তৈরি হয়েছিল এবং সেই গ্যাপটার পুরোপুরি ফায়দা তুই কিন্তু নিয়েছিস ওই টাইমে। হ্যাঁ, এটা তো কিন্তু একদম ডিনাই করলে হবে না। তুই সেই সময়টার মানে সময়টাকে কিভাবে ইউজ করতে হবে বা হ্যাঁ ইউটিলাইজ করতে হবে সেটা কিন্তু তুই করেছিস। করে কি করেছিস, সেইটা সুযোগ নিয়ে সেই জিনিসটাকে তুই পুরো করেছিস। হ্যাঁ, ঘটনাটাকে তুই একদম নিয়ে যেটা ঘটানো সেটা তুই ঘটিয়ে ফেলেছিস। হ্যাঁ, ওই টাইমে তুই যদি সেরকম হতিস তাহলে কিন্তু তুই বোঝানোর চেষ্টা করতিস, অন্তত বাচ্চাটার কথা ভেবে বোঝানোর চেষ্টা করতিস যে এই জিনিসটা কিন্তু ঠিক হচ্ছে না, এই জিনিসটা যে যেদিকে গড়াচ্ছে সেটা ঠিক হচ্ছে না, বোঝানোর চেষ্টা করতিস। দরকার হয় ওর মা বাবার সঙ্গে তুই কথা বলতিস, বলে এই জিনিসটা অন্যদিকে নিয়ে যেতে পারতিস, কিন্তু সেইটা তুই করিসনি। তারপরে তুই ওখান থেকে তো ওখানে চলে যাওয়ার পরে তুই যেইগুলো বলেছিস যে ওকে আমার কাছে রেখে দিয়েছি, তারপরে কি তুই তখন চারিদিকে ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছিলিস। ওই ইন্টারভিউগুলো দেওয়ার তোর কি খুব দরকার ছিল বল? খুব দরকার ছিল? তুই এমন কোন মহান কাজ করেছিলি? হ্যাঁ, মানে কোনো নোবেল পুরস্কার পাওয়ার মতন তুই কাজ করেছিলি যে চারিদিকে তুই ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছিলিস যে আমি এই করেছি, আমি আমার কাছেই রেখে দিয়েছি, আমি বিয়েবাড়ি যেতে দেবো না, এইসবগুলো করা কি খুব দরকার ছিল? আমার মনে হয় এইসবগুলো করে ব্যাপারটা আরও বেশি কেচিয়ে গেছে। সেই জিনিসগুলো যদি তুই নিজের ভেতরে চুপচাপ থাকতিস, এরকম সোশ্যাল করতিস না, তাহলে আমার মনে হয় জিনিসটা এতটাও ছড়াতো না, এতটাও গড়াতো না। যাই হোক, তুই সেইগুলো করেছিস তখন। এখন তোর মনে কি আছে কি চলছে ভগবানই জানে, নাকি এটাও একটা আবার অন্য কোনো বড় চাল যে এই যে যারা দর্শক আছে সেই দর্শকদের মানে মাইন্ডটাকে অন্যদিকে ঘোরানোর জন্য এইসবগুলো করবি বা করছিস। এবার কোন দিক থেকে কি আসছে বোঝা যাচ্ছে না। মানে আমরা তো হচ্ছি সাধারণ দর্শক, আমরা খোলা চোখে বাইরের থেকে আমরা যেটা দেখব সেটা নিয়েই আমরা কথা বলবো। তো তুই এবার আসলে, তুই কথা বললে, তারপরে আবার তোর পরবর্তী যে পদক্ষেপ কি হবে বা তুই কি বলতে চাস বা তুই কি করতে চাস সেটা আমরা অনুমান করতে পারবো। তবে তোর মনে আবারও বলছি, লোভটা যে আছে এই ইউটিউবের ফেস ভ্যালু বা ইউটিউব থেকে টাকা ইনকাম করার লোভ যে আছে সেটা কিন্তু অনেক আগেই বুঝেছি এবং সেটা মানে তোর কথাতেই ধরা পড়েছে যে তোর লোভটা আছে, কিন্তু তুই ওই একবার বলে ফেলেছিস বলে সেটা আর তুই করতে পারছিস না। কিন্তু এবার তুই করবি।
আর একটা কথা, মানে আমি আর controversy ব্যাপারটা তুই ভীষণভাবে পছন্দ করিস, এটা আমি বুঝেছি। কেন কেন বললাম, কেননা তুই মানে ওই বাচ্চার মা যখন তোর সঙ্গে ছিল বা এরকম ধরনের কিছু একটা শুনেছিলাম, তুই তখন বলেছিলি যে controversy যেন করে সে, যখন ওই চ্যানেল খুলবে বা এরকম ধরনের একটা ইয়ে হচ্ছে, ভ্লগিং যেন না করে। তুই এটা কিন্তু বলেছিলি, controversy করতে পারে, ভ্লগিং যেন না করতে পারে। কেন রে ফোকলা, ভ্লগিং করলে কোথায় আছে কি আছে সব ধরা পড়ে যাবে, তার জন্য বলেছিল। আচ্ছা ঠিক আছে, আর controversy করলে শুধু এই দেখ আমার হলুদ দেওয়াল এরকম দেখা যাবে, আচ্ছা ঠিক আছে, তাও ঠিক আছে। তো তোর সেটাও না, কিন্তু আমার মনে হয় controversy ব্যাপারটাই ফোকলা ভীষণ পরিমাণে ভালোবাসে। কেননা ওর লাইফের ব্যাপারগুলো শুনে এসেছি তো, যে ওর আগের ঘটনা টটনা সেগুলো সবই শুনেছি। তো সেই থেকে মনে হয়েছে ওর জীবনটাই হচ্ছে controversy তে গড়া। তো এখনও সেই নিয়ে controversy চলছে, আর এখনও ও controversy গুলো কিন্তু চোখ রেখে যায়। আর এখন যেহেতু ওকে নিয়ে অতটা আলোচনা হচ্ছে না, তাই ও নিজেকে ওই পপুলার বানানোর জন্য আবার এই controversy র জগতে নতুন করে আসার চেষ্টা করছে এবং নতুন করে আবার পপুলারিটি পাওয়ার চেষ্টা করছে আমাদের এই ফোকলা। এসো এসো, welcome জানাই আমাদের এই controversy জগতে। কিন্তু তবে জানো ফোকলা, এই যে তুমি যদি আসো, নিজের ইচ্ছায় আসবে, যেতে কি পারবে নিজের ইচ্ছায়? তখন আবার সবাইকে এই থানা পুলিশের কেস কামারির ভয় দেখাবে না তো? হ্যাঁ ঠিক আছে, তো আসো, controversy দাও, controversy করো, তোমাকে নিয়ে আবার আরও চারটে controversy করুক, আমরাও করি, আমাদেরও একটু ডলার ইনকাম হোক। যারা দুটো করছিল তারা চারটে করুক, যারা চারটে করছিল তারা ছটা করুক। আমি জানি একটাও করছিলাম না, আমিও জানি দুটো করি। তো এখন আমার সময় আছে, এখন একটু তাড়াতাড়ি করে এসো ফোকলা। আমি একটু, আমার মনটাও আছে, মানে এই ইউটিউব মানে ভিডিও করার একটা মনটাও আছে, তো আমিও দুটো ভিডিও জানি করতে পারি। আসো তাড়াতাড়ি আসো। ওই 1-2 মিনিটের ভিডিও করলে কিচ্ছু হয় না। তার মধ্যে তো দেখলাম যে 40 সেকেন্ড হাঁ করে তাকিয়েই রইলো, হাঁ করে তাকিয়েই রইলো 40 সেকেন্ড, মানে 1.5 মিনিটের ভিডিওর মধ্যে বোধহয়। তো টাটা বন্ধুরা, তো যাওয়ার আগে ইন্ট্রোটা দিচ্ছি। টাটা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। টাটা।